الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم غزير العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وإمامنا ومرشدنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
صدق الله المولانا العظيم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिহি। জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মুবারক জলসার মহামান্য সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার কলিজার টুকরা তরুণ যুবক ভাই নকল, মাইকের আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছের এর ভিতরে তখনে ওয়ালি শ্রদ্ধা সম্মানিতা পর্দানিশীন আমার মার বই নকল, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারার উপরে দয়া করছেন, মায়া করছেন, ইহসান করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারারে ধন দৌলত দান করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারার দিলের মধ্যে ঈমানি জজবাত দান করছেন, যার কারণে আপনারা এই মসজিদ আল্লাহর গড় জান্নাতের টুকরা ওখানে কেন্দ্র করিয়া এই মাহফিলটা কায়েম করছেন। আর আমার মতো আদনা এক মানুষ আপনারা দাঁড়াইয়া বইতাম পারছি, এর কারণে আমরা সারায় উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে তেহে দিল তাকি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ কলার বুজুর্গ হল, মাগরিবর বাদে যে হজরতে নসিহত করছেন, বড় গুরুত্বপূর্ণ নসিহত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারারে ওখানে তোর উপরে আমল করার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন।
আমিন।
কিয়ামতের ময়দান ও কঠিন পরেশানির সময় আজকুর এই মাহফিল আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারার লাগি নাজাতের জরিয়া হিসাবে কবুল ও মঞ্জুর করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ কলার বুজুর্গ হল, আল্লাহ তাবারক ওয়া তাআলার হাজার হা হাজার শুকরিয়া। বর্তমানে এই বদ্দিনীর জামানাত ফিতনা ফসাদওয়ালা জামানার মধ্যে আমরা সারা দিনই একটা সমাবেশ, দিনই একটা জিনিসরে টার্গেট করিয়া আমরা সারা যে এখান হইতাম পারছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, এক মুমিন যেই সময় দিনের কোনো একটা জিনিসরে টার্গেট করিয়া অন্য মুমিনের সাথে দেখা করে, হে জুদা হইবার আগে আগে, আলাদা হইবার আগে আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের অতীতর গুনাহগুলারে মাফ করিয়া দেন। আজকে আমরা সারা যে একত্রিত হইছি যে দ্বীনের নসিহত হল হুনবার লাগিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারার অতীতর সমস্ত গুনারে মাফ করিয়া দিতা হোক, আল্লাহুম্মা আমিন।
আমিন।
বাকিয়া জিন্দগি খান্তা নেক আর এক হিসাবে চলার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ খলার বুজুর্গ হল, আল্লাহ আহকামুল হাকিমিনে আমরা সারারে দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারারে দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছেন। আমরা প্রত্যেকের একটা সময় একটা জীবন নির্দিষ্টভাবে আছে, প্রত্যেকে একটা নির্দিষ্ট সময় লিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আইছি। মাটি কেন বোঝা যাননি? যেই সময় আমরা এই নির্দিষ্ট সময়টা শেষ হয়ে যাইব, বস এই দুনিয়ার জমিন ছাড়িয়ে যাওয়া লাগবে। খেয়েও আর মৃত্যু তাকে বাঁচাইতে পারত না, মরণ তাকে খেয়েও বাঁচাইতে পারত না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ, মৌত তাকিয়া বাগিবার কোনো জায়গা নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৌত তাকি বাগিয়া যাইবার কোনো জায়গা নাই, যেনও তাকি ও জায়গার মধ্যে মৌতে গিয়া পাকড়িব। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই ছোট্ট জিন্দেগি দিয়ে আপনার আমারে এই পৃথিবী, এই রঙিন পৃথিবীর মধ্যে ফাটাইলা। আপনার আমার খাম কিতা আল্লাহ আল্লাহর রাসূল রে রাজি খুশি করিয়া যাইতাম। ওখান না মাটিতে বুঝা যাননি? আল্লাহ আল্লাহর রাসূল রে রাজি খুশি করিয়া যাইতাম। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ সুন্দর করিয়া স্টেজ আপনারা সাজাইছেন, দেখিয়া খুব ভালো লাগে। কিন্তু এই স্টেজ এখান বানানির পিছনে একটা মকসুদ আছেন না এমনি বানাইয়া তৈছেন? মাটিতে মনে বুঝবাইতে না আপনারা। ওলা সুন্দর করে সাজাইছেন না, উপরে ফুল লাগাইছেন, নিচে বেড কভার বিছাইছেন, সুন্দর লাগে। এখানেও বানানির একটা মকসুদ আছে না? ওলামাই কেরাম হলাইবা, নসিহত করবা, ওয়াজ নসিহত করবা, বয়ান করবা, আমরা সারাই শুনমু, ও উদ্দেশ্য নেন। আইতে ইলিয়া তিন চার দিন বাদে এখানে হলে থাকবন। আমরা যে উদ্দেশ্য, যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা রেডি করলাম, বস আমরা সাকসেসফুল হয়ে গেছি, সব খুলিয়া লিয়া যাই মুগি ওখান তো তো তোরা চিন্তা করি না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে ফাটাইলা, ওই রঙিন পৃথিবীর মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমারে সৃষ্টি করলা, উপরে আসমান দিলা, নিচে জমিন দিলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা কুফরি করেন, শিরকি করেন, ওই কাফির সকলের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইতরা যে এরা তারার উপরে দিছাও, আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইতরা আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম, কিতা এরা দেখে নানি আসমানের দিকে, তারার উপরে এই আসমানের দিকে দেখে নানি, কাইফা বানাইনাহা, আমি আল্লাহ ওই আসমান রে কিলা বানাইলাম, ওয়া যায়্যানাহা, ওই আসমান রে কিলা সুন্দর করলাম, ওয়া মা লাহা মিন ফুরুজ, এই আসমানের মধ্যে কোনো ফাটা আছেন? আসমানও কোনো ফাটা আছেন? নাই। জমিনের মধ্যে আইন ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ। আল্লাহ কইতরা আমি জমিন রে ফেলাইয়া দিলাম, জমিন রে বিছাইয়া দিলাম। ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া, আর এই জমিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা গাছ বৃক্ষ গাছ সকলরে আল্লাহ গাড়িয়া দিছেন, দিছেন নি? ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া, এই জমিনের মধ্যে আল্লাহ পাহাড় হলডে গাড়িয়া দিছেন, এই পাহাড়ের মধ্যে গাছপালা ফুটের, এই মাটির তাকিয়া সুন্দর সুন্দর জিনিস সকল ফুটিয়া উঠের, ওই সমস্ত জিনিস সকল আপনি আমি দেখতে পাই আর আপনি আমি বুক করি আর, ঠিক নেই? তো আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ জমিন ডে ফেলাইয়া দিলা আর জমিনের মধ্যে পাহাড় ডে গাড়িয়া দিলা, আসমান আর জমিন ডে সৃষ্টি করলা, মাঝখানও আপনার আমার সৃষ্টি করলা। আপনার আমার খাম কিতা? আল্লাহ তাবারক তাআলা ফরমাইতরা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন্নাত আর ইনসান যাতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করছেন, এরার দায়িত্ব কিতা, এরার খাম কিতা? লিয়াবুদুন, আল্লাহ তাবারক তাআলার ইবাদত করতাম, আল্লাহ আল্লাহর রাসূল রে রাজি খুশি করিয়া যাইতাম। তো আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ তাবারক তাআলা আমরা সারারে এমন এক নবীর উম্মত বানাইয়া পাঠাইছেন, এমন এক নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা আপনার আমার সৃষ্টি করছেন। অন্যান্য নবী হলে তামান্না করছেন, আয় আল্লাহ আমরা নবী না বানাইয়া আখিরি জামানার নবীর উম্মত বানাইয়া দেন। আজকে আপনি আমি মুফত ওই নবীর উম্মত হইলাম, কোনোদিন খুঁজিছিলাম নি ও আল্লাহ আমরা আমারে আখিরি জামানার নবীর উম্মত বানাও, খুঁজিছিলাম নি? এর বাদেও আল্লাহ তাবারক তাআলা আমরা সারারে আখিরি জামানার নবীর উম্মত বানাইছেন। আপনি আমি কত ভাগ্যবান, কিন্তু ওই নবীর আদর্শে আদর্শিত আপনি আমি হইতাম। ওই নবীজির আখলাক চরিত্র কিলাখান আসলো, ওই আখলাক চরিত্র আপনার আমার মধ্যে আনতাম। আমার দুস্থ হলার বুজুর্গ হল, দুনিয়াবি হিসাবে অনেক মানুষরে আমরা ফলো ফলো করি, অনেক মানুষের দিকে আমরা চাই, তার মধ্যে একটা আদর্শ আছে, গতিকে তার দিকে আমরা চাই। তো আল্লাহ তাবারক তাআলা ফরমাইতরা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা নিশ্চয় তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একটা উত্তম আদর্শ আছে। হে মুসলমান জাতিরা, আদর্শ দুনিয়ার জমিনের মধ্যে অনেক মানুষের কাছে আদর্শ আছে, একজন ক্রিকেটারের মধ্যেও আদর্শ আছে। অনেক মানুষে একজন ক্রিকেটার ডেও ফলো করে, একজন ক্রিকেটার বাইয়ে কিলাখান চুল খাটন তান বাইসাইয়াও মানুষে ফলো করে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীজির মধ্যে শুধু আদর্শ নাই, উত্তম একটা আদর্শ আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করছেন। ওই আদর্শ খে পাইব খারাপ পাইবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ। যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি চাইবা। হে মুসলমান জাতিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা। আপনি আমি এই দুনিয়ার জমিনের মধ্যে আইমু না আইতাম না, আপনার আমার জানা আসলো না। এমন একটা সময় আসলো আপনার আমার কোনো অস্তিত্ব আসলো না, কোনো ঠিকানা আসলো না। আল্লাহ তাবারক ওয়া আপনার আমারে মানুষ হিসাবে সৃষ্টি করলা। এখন যদি আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে আইয়া ও আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি চাই না, যে আল্লাহ আপনার আমারে বানাইলা, যে আল্লাহ আপনার আমারে খাওয়ানে ওয়ালা, ও আল্লাহর সন্তুষ্টি হর অবস্থাত আপনি আমি চাইতাম।